ভারতের প্রতি চীন ও পাকিস্তানের দ্বিচারিতা সহ্য করবেন না ডোনাল্ড ট্রাম্প। নিজের ঘনিষ্ঠ মহলে আমেরিকার সদ্য নির্বাচিত প্রেসিডেন্ট এই বার্তাই দিয়েছেন বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম সংবাদ প্রতিদিন। পত্রিকাটির প্রতিবেদন অনুযায়ী ট্রাম্পের এই মনের কথা জানিয়েছেন তার ট্রানজিশন টিমের অন্যতম সদস্য শলভ কুমার। মসনদে বসে ট্রাম্প ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখবেন বলে জানিয়েছেন। কয়েকদিন আগেই শলভ জানিয়েছিলেন, ভারতের সঙ্গে সামরিক চুক্তি আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে চলেছেন ট্রাম্প। তার মেয়াদ শেষে ভারতের সঙ্গে আমেরিকার প্রায় 1 ট্রিলিয়ন ডলারের অস্ত্র চুক্তি হয়ে যেতে পারে। শলভের এই বক্তব্যে রসদ জুগিয়েছে আরও এক ইন্দো মার্কিন ট্রাম্প সমর্থক। রিপাবলিকান হিন্দু কোয়ালিশন ইন্ডিয়ার সদস্য মনস্বী মামগাই জানিয়েছেন, কদিন আগেই নিউ জার্সির এক অনুষ্ঠানে বক্তব্য শেষ করার পরও নাকি মঞ্চে ফিরে এসে ট্রাম্প ভারতীয়দের প্রশংসা করেন। নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট মঞ্চে দাঁড়িয়ে বলেন, তিনি হিন্দুদের ভালোবাসেন, ভারতীয়দের ভালোবাসেন।